তোমার বাপ মা কি তোমার আদব কথা কিছু শিখায় নাই? আমি যে তোমার স্বামী এটা কি তুমি ভুলে গেছো?
কিছুক্ষণ আগেই তো কবুল বলে আপনাকে বিয়ে করলাম, এখনই আমি কেন ভুলে যাব যে আপনি আমার স্বামী?
স্বামী যে বাসর ঘরে আসলে প্রথমবার তারা যে পায়ে ধরে সালাম করতে হয়, সেটা কি তোমার বাপ মা তোমার শিক্ষা দেয় নাই?
আসলে লজ্জা লাগছিল আপনার সামনে যেতে।
এত লজ্জা পাইলে হবে না, আমি আবার যাবো, তারপর আবার আসবো। তুমি এটা কি করতেছো?
আপনি না বললেন যে রুমে ঢোকা মাত্রই আপনাকে সালাম করতে, তাই সালাম করছি।
একটা মানুষ পড়ে গেছে আর তুমি আমার সালাম করতেছো, এটা কি ঠিক করতেছো? তুমি আমার সাথে ফাইজলামি করো? হ্যাঁ, ফাজিল মাইয়া করতেছো, উড়াও পারে।
আমি কি মাথায় ঘোমটা দিয়ে বিছানার মাঝখানে গিয়ে বসবো? আপনি কি আমার মাথার ঘোমটা তুলে দিবেন?
নিজেদেরকে পূর্ণিমা ভাবো, আজকে আর বাসর টাসর কিচ্ছু হইব না, কালকে চেষ্টা করে দেখবো না, পারবো না। ও মা দাঁড়াইতেছে।
বাসর যে করতেই হবে এমন তো কোনো কথা নেই।
তাহলে কি রাত জায়গায় কি তোমার লাগে আমি লুডো খেলুম? যাও ঘুমাও। এত সকাল সকাল কি মনে করে?
আঙ্কেল, ভাবির সাথে একটু দেখা করতে আসছি।
ভাবি কি? আমার এখানে তো কোনো ভাবি থাকে না।
আপনার বউয়ের কথা বলতেছি আঙ্কেল।
আমার যদি তুমি আঙ্কেল ডাকো তাহলে আমার তুমি কি ডাকবা? আন্টি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আঙ্কেল আপনি এটা কি বললেন? আপনি অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে করেছেন, তাই বলে আমি যে তাকে আন্টি ডাকবো এটা তো হতে পারে না।
তুমি বাড়িওয়ালার ছেলে, আমি চাইতেছি না তোমার সাথে কোনো গ্যাঞ্জাম করতে, বুঝতে পারছো?
কে এসেছে? আরে ভাই আপনি? আরে বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন, চা নাস্তা খাবেন। আর এই যে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ভুঁড়ি সরাও তোমার।
আরে বুড়ি থাকলে কেমনে সরাইবো? বুড়ি থাকবোই। আমার বাসায় কোনো চা নাস্তা নাই, ঠিক আছে? গেট লাগাও। তুমি কখনো ওর ঘরে আসতে দিবা না। আর তুমি যদি কোনো কারণে বাইরে যাও, গেট খুলে যদি দেখো সিঁড়িতে দাঁড়ায় আছে, সাথে সাথে গেট বন্ধ করে দিবা, ঠিক আছে? আচ্ছা আমি তাহলে অফিসে গেলাম। তুই এখনো দাঁড়ায় আছো?
হয়েছে আঙ্কেল, ভাবি একটু আগে নাস্তা কথা বললো, যদি নাস্তা না খায় তাহলে ভাবি যদি আবার মন খারাপ হয়, খাই আর কি।
নাস্তা খাবো। আয়,
না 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 থাক আঙ্কেল, আজকে না
নাস্তা খাবি, নিজ হাতে খাওয়াবো। আয় আয় তুই আয়, গেট লাগাও, আয় নাস্তা খাওয়াই আয়।
না আঙ্কেল, আঙ্কেল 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 খাবো না আঙ্কেল,
তোরা খাবি মানে?
না না।
আকর আকর আকর।
আরে কি করতেছো তুমি?
ওরে আমি নাস্তা খাওয়াইতেছি, একদম মারো কেন?
আরে।
তোর ভাবির হাতে নাস্তা খা। তোর ভাবির হাতে নাস্তা খাবি না? তোরও খাবো, তোর বাপেরও খাবো। শয়তানের বাচ্চা। তুমি গেটটা ভালো করে লাগাইও, বুঝে না আইতে পারে।